আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আদর্শ গ্যাস অধ্যায়ের একটা ইন্টারেস্টিং টাইপের প্রবলেম দেখব। সেই প্রবলেমগুলো এখন পর্যন্ত বোর্ডে কিংবা অ্যাডমিশনে আসে নাই, বাট সামনে আসার অ্যাডমিশনে আসার মতো হচ্ছে যে একটা টাইপ। সো প্রশ্ন, আমি এখানে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যে প্রথম প্রশ্নটা হচ্ছে প্রামাণিক স্যারের বইয়ের এবং সেকেন্ডটা হচ্ছে যে ইশাক স্যারের বইয়ের। তো দুইটাই হচ্ছে বেসিক্যালি অনুশীলনের প্রশ্ন এবং দুইটা প্রশ্নই একই টাইপের। প্রশ্নগুলোতে কি বলা হয়েছে যে দুইটা গ্যাস আছে, দুইটা গ্যাসের পরিমাণ দেওয়া এবং টেম্পারেচার দেওয়া। বলা হয়েছে দুইটা গ্যাসকে যদি একসাথে মেশানো হয় তাহলে মিশ্রণের তাপমাত্রা হচ্ছে যে বের করতে বলা হয়েছে। দুইটা ম্যাথই সেম টাইপের ম্যাথ। সো আমরা হচ্ছে প্রথম ম্যাথটা করব, প্রথম ম্যাথটা করব এবং সেকেন্ড ম্যাথটা হচ্ছে যে আপনারা নিজেরা পারবেন আর কি। সো প্রথম ম্যাথটা পারলে সেকেন্ডটা এমনিও নিজেরা পারা যায়, সেকেন্ডটা সহজ আছে ইশাক স্যারের বইয়েরটা। তো আমরা যদি প্রথম প্রবলেমের দিকে তাকাই, কি বলা হয়েছে যে একটা সম আয়তনের দুইটা পাত্রে আটচল্লিশ গ্রাম হচ্ছে যে অক্সিজেন গ্যাস আছে এবং হিলিয়াম গ্যাস আছে হচ্ছে আট গ্রাম। সো দুইটা গ্যাসের তাপমাত্রা দেওয়া, বলা হয়েছে যে দুইটা পাত্রকে যদি একত্র করা হয়, সংযুক্ত করা হলে সমগ্র ব্যবস্থার তাপমাত্রা কত অথবা সিস্টেমের তাপমাত্রা কত। সো এই টাইপের প্রবলেমগুলো বেসিক্যালি হচ্ছে যে আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি দিয়ে খুব ইজিলি করতে পারি। আমরা তো জানি যে একটা গ্যাসের গতিশক্তি বা মোট শক্তি ফর্মুলাটা কি, যে E is equal to F by two, আচ্ছা প্রথম প্রবলেমটা করতেছি, F by two nRT. এখানে ই হচ্ছে যে গ্যাসের মোট শক্তি বা গতিশক্তি, তো গতিশক্তিটাই মোট শক্তি হিসেবে থাকে। এফ হচ্ছে গ্যাসটার স্বাধীনতার মাত্রা, এন হচ্ছে তার মোল পরিমাণ, আর হচ্ছে যে গ্যাস ধ্রুবক, এবং টি হচ্ছে যে তাপমাত্রা, এই গ্যাসটার তাপমাত্রা। এখানে খেয়াল করে দেখেন কেন আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি দিয়ে করতেছি, কারণ শক্তি সংরক্ষণশীলতা নীতি দিয়ে যদি করি তাহলে কিন্তু এখানে আমরা পরিমাণটাকেও মানে গিভেন যে ডেটাগুলো আছে পরিমাণটাকেও কাজে লাগাইতে পারবো, তাপমাত্রাটাকেও কাজে লাগাইতে পারবো এবং মিশ্রণের তাপমাত্রাটা সেখান থেকে আমরা বের করতে পারবো। তো আমরা যদি প্রবলেমটা করি, তো আমরা দুইটা জিনিস দেখবো। একটা হচ্ছে যে প্রথমত শক্তি সংরক্ষণশীলতা কি বলে, যে ই ইনিশিয়াল আর ই ফাইনাল, অর্থাৎ শক্তি সবসময় সংরক্ষিত থাকবে, মোট শক্তিটা। আমরা যদি মিশ্রণে দুইটা গ্যাসকে সংযুক্ত করার পূর্বে তাদের মোট গতিশক্তিটা বের করি বা তাদের মোট শক্তিটা বের করি, মিশ্রণের সংযুক্ত করার পরে মিশ্রণের মোট শক্তিটাও কিন্তু তখন সমান হবে এবং সেখান থেকে খুব ইজিলি আমরা মিশ্রণের তাপমাত্রাটা বের করতে পারবো। সো আমরা যদি করি, বাট বিফোর that আমাদের কিছু কিছু ডেটা বের করতে হবে। যেমন প্রথমত অক্সিজেনের আমাদের কি কি দেওয়া, অক্সিজেনের তো মোল সংখ্যা দেওয়া নেই, গ্রামে দেওয়া, সো গ্রামগুলোকে মোলে নিতে হবে আমাদের। সো প্রথমত এন অফ অক্সিজেন, অক্সিজেনের হচ্ছে ডাব্লু বাই এম দিয়ে মোলটা বের করতে পারবো যেহেতু ভর দেওয়া। সো ভর হচ্ছে আটচল্লিশ আর আণবিক ভর হচ্ছে বত্রিশ, এখান থেকে ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট ফাইভ মোল আসবে।
সিমিলারভাবে যদি আমরা হিলিয়ামেরটা দেখি, হিলিয়ামের এন হচ্ছে যে ডাব্লুর মান কত দেওয়া, ডাব্লুর মান হচ্ছে আট গ্রাম দেওয়া এবং তার আণবিক ভর হচ্ছে যে চার। সো চার দিয়ে করলে দুই মোল আসে। তাপমাত্রাগুলোকে ক্যালভিনে নিতে হবে, সো ওটা ম্যাথের মাঝখানে আমরা নিয়ে নিব। বাট তাও যদি নিয়ে নিই তাহলে অক্সিজেনের তাপমাত্রা হচ্ছে ষাট প্লাস ক্যালভিনে নিলে একশো তিয়াত্তর is equal to তিনশো তেত্রিশ আসে, এবং হিলিয়ামের তাপমাত্রা হচ্ছে যে বিশ প্লাস দুইশো তিয়াত্তর ক্যালভিনে নিলে আমাদের আসে দুইশো তিরানব্বই ক্যালভিন। এখন আমরা মিশ্রণে সংযুক্ত মানে মিশ্রণ তাদেরকে মিশ্রিত করার পূর্বে তাদের যে মোট গতিশক্তি E initial is equal to কী হবে, তাদের মিশ্রণের টোটাল গতিশক্তিটা হবে ই ফাইনাল। এখন যেহেতু দুইটা গ্যাস আছে, সো দুইটা গ্যাসের জন্য আমাদের হিসাব করতে হবে। সো প্রথমত হচ্ছে যে অক্সিজেনের এনার্জিটা কী হবে, ইনিশিয়াল এনার্জিটা। অক্সিজেনের ইনিশিয়াল এনার্জি কত ছিল, যে অক্সিজেনের স্বাধীনতার মাত্রা কত, এই ফর্মুলা ব্যবহার করে আমরা হচ্ছে বের করব। অক্সিজেনের স্বাধীনতার মাত্রা হচ্ছে যে পাঁচ, যেহেতু এটা দ্বিপারমাণবিক মৌল, ফাইভ বাই টু, এন এর মান আমরা জানি ওয়ান পয়েন্ট ফাইভ, আরটাকে রেখে দিলাম, পরে আর কাটাকাটি যাবে, তো তাপমাত্রা হচ্ছে তিনশো তেত্রিশ ক্যালভিন। প্লাস কি হবে, আমার মিশ্রণের পূর্বে হিলিয়ামের মোট শক্তি, হিলিয়ামের মোট শক্তি, হিলিয়ামের স্বাধীনতা মাত্রা হচ্ছে তিন, তো থ্রি বাই টু, যেহেতু এক পারমাণবিক দুই মোল আছে, আরটাকে রেখে দিলাম, ইন্টু হচ্ছে যে দুইশো তিরানব্বই is equal to, এটা কি ছিল, এটা হচ্ছে তাদের সংযুক্ত করার পূর্বে, ঠিক আছে, তাদেরকে এখনো মিশ্রিত করা হয়নি, এটা ইনিশিয়াল ছিল। ই ফাইনালটা কি, মিশ্রণে তাদের গতিশক্তি। এখন মিশ্রণে কিন্তু এই দুইটা গ্যাসই আছে, যখন হিলিয়াম আর অক্সিজেনকে আমরা হচ্ছে মিশ্রণে যুক্ত করব, তারা কিন্তু পরস্পরের সাথে বিক্রিয়া করে না। তার মানে মিশ্রণে বেসিক্যালি গ্যাসগুলা অক্সিজেন এবং হিলিয়াম হিসেবেই আছে, জাস্ট পার্থক্যটা কি হয়েছে, তাদের তাপমাত্রাটা পাল্টায় গেছে যখন তাদেরকে মেশানো হয়েছে। কারণটা হচ্ছে যে একটা তাপমাত্রা বেশি ছিল, একটা তাপমাত্রা কম ছিল। সো তারা হচ্ছে যে তাপমাত্রা সেম না হওয়ার আগ পর্যন্ত হচ্ছে তারা হলো যে শক্তির হচ্ছে যে আদান প্রদানটা হয়। সো যার কারণে কিনা মিশ্রণের একটাই পার্থক্য আসবে, তাদের মোল সংখ্যা, পরিমাণ, তাদের স্বাধীনতার মাত্রার কোনো চেঞ্জ হবে না, জাস্ট তাদের তাপমাত্রাটা চেঞ্জ হবে। সো মিশ্রণের মধ্যে আমরা হচ্ছে অক্সিজেনের শক্তিটা কত পাবো, সো অক্সিজেনের স্বাধীনতার মাত্রা তো পাঁচ, পাঁচ বাই দুই, মোলের পরিমাণে তো কোনো পরিবর্তন হবে না, so one point five mole one point five মোলই থাকবে। সো আরটাকে রেখে দিলাম, তাপমাত্রা কত হবে মিশ্রণে আমরা জানি না, সেটাকে টি ধরে নিছি। প্লাস হিলিয়ামের টেম্পারেচার কত, মানে হিলিয়ামের হচ্ছে স্বাধীনতার মাত্রা কত মিশ্রণে, থ্রি হবে, কারণ হিলিয়াম তো হিলিয়ামই আছে। তো মোল সংখ্যারও কোনো পরিবর্তন হয়নি, আর এর জায়গায় আর থাকবে, এবং এই যে টিটা হবে সেটা হচ্ছে যে মিশ্রণের তাপমাত্রা, যেহেতু আমরা মিশ্রণের মোট শক্তি হিসাব করতেছি। তো এখান থেকে দেখেন প্রত্যেকটা জায়গা থেকে আর কাটা যায়, আর আর কাটা যায়, একমাত্র আননোন থাকে টি, যেটা কিনা মিশ্রণের তাপমাত্রা। So T is equal to যদি আমরা বের করি তাহলে হচ্ছে যে আমরা দেখতে পারবো কি আসবে, হিসাবটা করি, five by two into one point five two তিনশো তেত্রিশ প্লাস হচ্ছে three by two into into হচ্ছে তিরানব্বই equal to five by two. তো ক্যালকুলেশনটা একটু সময় লাগবে, ক্যালকুলেশনটা করা নাই আলাদাভাবে, করা উচিত ছিল, যাই হোক। সো মিশ্রণের তাপমাত্রাটা আমরা পাবো তিনশো পনেরো দশমিক টু টু ক্যালভিন। সো সেটাকে যদি আমরা ডিগ্রিতে নিই তাহলে হচ্ছে যে দুশো তিয়াত্তর দিয়ে বিয়োগ করতে হবে, সেটা আমরা পাবো forty two point two two degree Celsius. এটাই হচ্ছে যে আমাদের মিশ্রণের তাপমাত্রা, মিশ্রণের তাপমাত্রা। তো আশা করি প্রবলেমটা বুঝতে পারছেন। তো প্রবলেমটা কিন্তু বেশি ইন্টারেস্টিং ছিল এবং দেখবেন যে মিশ্রণের তাপমাত্রা কিন্তু সবসময় মিশ্রিত করার আগে অক্সিজেন আর হিলিয়ামের যে তাপমাত্রা ছিল তাদের মাঝখানে কিছু একটা আসছে, অর্থাৎ তাপমাত্রা হচ্ছে যে একটার কম থাকে একটার বেশি থাকে, এবং মিশ্রণে যে টেম্পারেচারটা পাবো সেটা হচ্ছে তাদের মাঝামাঝি কোনো একটা কিছু পাবো। তো আশা করি প্রবলেমটা বুঝতে পারছেন। সেই প্রবলেমটা যদি বুঝে থাকেন তাহলে দুই নম্বর প্রবলেমটা করাটা মানে আপনাদের জন্য বেশ ইজি। জাস্ট হচ্ছে যে ই ইনিশিয়াল এবং ই ফাইনাল বসায় দিবেন, অর্থাৎ মিশ্রণের পূর্বে হচ্ছে যে হিলিয়াম এবং আর্গনের শক্তি কী ছিল, মিশ্রণের সংযুক্ত করার পর তাদের শক্তি কী আসলো, সেখান থেকে আপনি মিশ্রণের তাপমাত্রাটা খুব ইজিলি বের করতে পারবেন। তো অ্যান্সারটা হচ্ছে দেওয়া, সেখান থেকে যদি করেন তাহলে টি মানটা আসবে হচ্ছে যে আপনার ফিফটি টু ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে যে অ্যান্সার আসবে। তো আশা করি সেকেন্ড প্রবলেমটা আপনারা নিজেরা পারবেন। আশা।